হজরত আলী পাটরে আপনি লিখেছেন ঈদে মিলাদুল নবী সাল্লি সাল্লাম উপলক্ষে জশ্নে জুলুসের উদযাপন করা শরীয়তে কতটুকু অনুমোদন রয়েছে নবী করিম সাল্লিহিহাসাল্লামের জন্মের দিবসটি ঠিক কোনটি জন্মের তারিখটি ঠিক কোনটি সেই তারিখটি কোনো হাদিসের কিতাবে বর্ণিত হয়নি বিশুদ্ধ তো বটেই এমনকি কোনো দুর্বল সূত্রে বর্ণিত হাদিসেও কিন্তু বর্ণিত হয়নি নবী সাল্লি সাল্লামের জন্মের তারিখ নিয়ে বিভিন্ন কিতাবে বিভিন্ন ইতিহাসের বইয়ে বিভিন্ন রকমের বর্ণনা এসেছে বাড়ি রবিষ্ঠে এই দিবসটি নবী সদ জন্মদিবস বলে যেমন অনেকগুলো বওনা রয়েছে অনেক ইতিহাসবিদদের উক্তি রয়েছে আবার রবিআলা নয় তারিখ আট তারিখ বা অন্য দিবসগুলোতেও নবী সদসালামের জন্মের তারিখ হিসাবে অনেক ইতিহাসবিদরা মতামত উল্লেখ করেছেন তো এরকম পরিস্থিতিতে প্রথম কথা হলো যে দিনটি নবী সাদালামের জন্মদিবস হিসেবে চূড়ান্তই নয় বিশুদ্ধ কোনো হাদিস দ্বারাও প্রমাণিত নয় দ্বিতীয়ত যেই জন্মের তারিখটিকে নবী সাল্লাহ সাল্লাম জীবনে কখনো উচিল বের করা হয় র্যালি বের করা হয় এর কোনোটির সাথে না কোরআন কিনা আপনি মেহেরবানি করে সেটা একটু খুঁজে দেখবেন দ্বিতীয়ত হলো এটি থেকে আসছে জন্মদিবস উদযাপন সেটা নিয়ে আপনি একটু পড়াশোনা করুন একটু অনলাইনে ঘাটাঘাটি করুন আপনার আমার মনে হয় যে ধারণা ইনশাআল্লাহ বদলে যাবে আল্লাহ তারা আমাদেরকে হেদায়ত দান করুন